যদি এই কড়াকড়ি চলতে থাকে, তাহলে ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো একটা অর্থনৈতিক সংকটে পড়বে। স্টুডেন্ট ভিসার উপরে কড়াকড়ি আরোপ করতে গিয়ে এখন ব্রিটিশ গভর্নমেন্ট নিজেরাই প্রেসারে পড়েছে। ব্রিটিশ গণমাধ্যম ইতোমধ্যে নিউজ করেছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সংখ্যা কমছে এবং এর জন্য তারা এখন যারা ইনকান্ট্রি বা ন্যাশনাল স্টুডেন্ট, তাদের ফি বাড়ানোর জন্য সরকারকে প্রেশার দিয়েছে। এবং ইতিমধ্যে গভর্নমেন্টের মধ্যেই মন্ত্রীরা প্রধানমন্ত্রীর বিপক্ষে এ বিষয়ে অবস্থান নিয়েছে এবং তারা বলছেন, যদি এরকমের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর এই কড়াকড়ি চলতে থাকে, তাহলে একটা সময় ইউকের বিশ্ববিদ্যালয়গুলো সিরিয়াসলি সমস্যার মুখোমুখি হবে। এবং তারা ধারণা করছে, ভিসা কড়াকড়ির কারণে এখন যেই পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমছে, তাতে প্রায় 40% ইউকের বিশ্ববিদ্যালয় একটা অর্থনৈতিক সংকটে পড়বে এবং সেই সংকট কাটাতে সরকারকে হিউজ পরিমাণ প্রণোদনা দিতে হবে। গত জানুয়ারি থেকে তারা স্টুডেন্ট ভিসায় ডিপেন্ডেন্ট আনা বন্ধ করেছে, শুধুমাত্র পিএইচডি এবং গবেষণার স্টুডেন্ট ছাড়া। এবং একই সাথে গ্রাজুয়েট রুট বা পিএসডব্লিউ রুটটি তারা বন্ধ করা যায় কিনা বা এ বিষয়ে তারা রিভিউ করেছে। এবং এই রিভিউ করতে গিয়ে যখন আলোচনা বা পর্যালোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে ব্রিটিশ গভর্নমেন্টের কয়েকজন ঊর্ধ্বতন মন্ত্রী তারা প্রধানমন্ত্রীর বিপক্ষে অবস্থান নিয়ে বলেছে, যদি এই কড়াকড়ি চলতে থাকে, তাহলে ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো একটা অর্থনৈতিক সংকটে পড়বে, যেটা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়গুলোর ভাইস চ্যান্সেলররা সরকারকে রিপোর্ট দিয়েছে। ডিপেন্ডেন্ট আনতে না পারার কারণে অনেক মেধাবী স্টুডেন্টরা ইউকেমুখী হচ্ছে না, তারা ইউএস, কানাডা অথবা অন্য দেশে উচ্চশিক্ষার্থে যাচ্ছেন। এটা যেমন বাংলাদেশিদের ক্ষেত্রে হচ্ছে, এটা অন্য অন্য দেশের ক্ষেত্রেও হচ্ছে। এবং সেটার একটা প্রকৃষ্ট উদাহরণ, ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলোর পক্ষ থেকে ইতিমধ্যে গভর্নমেন্টকে প্রস্তাবনা দেওয়া হয়েছে যে যদি এখন টিউশন ফি বাড়ানো না হয়, তাহলে তাদের বিশ্ববিদ্যালয়গুলো চালিয়ে নেওয়া কঠিন হচ্ছে তাদের জন্য। এবং এই যে প্রেশার, এই প্রেশারটা কিন্তু এখন বহু দিক থেকে আসছে। এর কারণ হচ্ছে ইউরোপ থেকে ইতিমধ্যে স্টুডেন্ট কম আসছে, কারণ তারা এখানে যে স্কিম বা ফান্ডিংয়ের যে একটা স্কিম ছিল, এমনকি ইউরোপের পক্ষ থেকে যে প্রস্তাবনা ছিল যে যারা স্টুডেন্ট তারা যাতে ফ্রি মুভমেন্ট করতে পারে, সেগুলো নাকচ করে দিয়েছে ব্রিটিশ গভর্নমেন্ট। পক্ষান্তরে তারা ভারত সহ কয়েকটি দেশ থেকে ইউথ এবং স্টুডেন্টদেরকে এক্সট্রা সুযোগ দিয়ে আনার ব্যবস্থা করেছে। কিন্তু সমস্যা হলো এই, যখন ডিপেন্ডেন্ট সহ আসতে পারছে না, তখন এশিয়ার বেশিরভাগ দেশের মেধাবী স্টুডেন্টরা কিন্তু ইউকেমুখী হচ্ছে না। এবং যে কারণে এই জানুয়ারি বা মে সেশন অথবা আগামী সেপ্টেম্বর সেশনকে সামনে রেখে বিশ্ববিদ্যালয়গুলোতে আগের চেয়ে কম স্টুডেন্ট অ্যাপ্লিকেশন পড়ছে। সেই জন্য আগে থেকেই বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসকরা, ভাইস চ্যান্সেলররা এবং সংশ্লিষ্ট যারা কাজ করছেন তারা সরকারকে সতর্ক করেছে এবং এই 19 মে এসে এরকমের একটা প্রস্তাবনা এসছে যে সরকারের মন্ত্রীরাই প্রধানমন্ত্রীর বিপক্ষে অবস্থান নিয়ে বলছে, যদি প্রপার পরিকল্পনা ছাড়া শুধুমাত্র স্টুডেন্ট ভিসার উপরে এরকমের কড়াকড়ি আরোপ করা হয়, তাহলে লং রানে ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু হিউজলি একটা বিশৃঙ্খলার মধ্যে পড়বে, যেটা কাটানো অনেক কঠিন হবে। সেই জন্য তারা এখনই একটা প্রপার স্কিম বা একটা প্রপার পরিকল্পনা নেওয়ার জন্য প্রধানমন্ত্রীর উপর প্রেশার দিয়েছেন এবং ব্রিটিশ গণমাধ্যম এ নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে এবং উদ্বেগ প্রকাশ করেছে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি থেকে শুরু করে সকল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এক্ষেত্রে মেইন উদ্বেগের বিষয় যেটা হলো সেটা হচ্ছে মাইগ্রেশন কমানোর জন্য শুধুমাত্র স্টুডেন্টদের উপরে যে খড়গ, সেটা ব্রিটিশ ইকোনমির উপর যে একটা সিরিয়াসলি প্রেশার পড়তেছে, এটা ব্রিটিশ গভর্নমেন্ট এখন টের পাচ্ছে এবং আগামী সেপ্টেম্বর মানে আগামী ইলেকশনের আগেই এটা নিয়ে যে বড় ধরনের প্রেশার আসবে সেটা এখনই সতর্ক করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো।